চলো আমরা চলে আসলাম pathbari. এই দেখুন pathbari. হ্যাঁ, এখানে nupur kund. ওই খালি বাড়ি দেবে না? এখানে রাধা নুপুর পড়েছিল না? mahaprabhu র, mahaprabhu nupur পড়েছিল, সেই nupur kund. দেখ ভালোই করছে। জয় ভোলে বাবা। হ্যাঁ কেন কই এটা কি করছে জলের মধ্যে ওরা? জলের মধ্যে রিলস বানাচ্ছে। ওই যে ভালোই করছে সাদা এমন করে। বহুদিন পরে আসলাম nupur kund. তো আজকে আপনাদের দেখালাম nupur kund ভগবানের। তো দিয়ে দিল থাল, আনমোলকে থাল দিয়ে দিয়েছে। হুম ঠিক আছে। এদিকে বিশুও থাল দিয়ে দিয়েছে, পড়ে গেছে থাল। এবার সামনে পড়ে যাচ্ছে খিচুড়ি প্রসাদ। বাহ খুব সুন্দর একটা কুমড়ো পড়ে গেছে আমার থালে। বিশুর থালে কুমড়ো পড়েনি, একটা লঙ্কা পড়েছে শুকনো।
শুকনো লঙ্কাই তো। তাকে তুমি কি হয়েছো?
আর আমার থালে একটা শুকনো লঙ্কা আছে।
আর আর ওয়ান ফাইভ।
হ্যাঁ থাক আনমোল, আর ওয়ান ফাইভ থাক। এর মধ্যে গাড়ি নিয়ে কে ঢোকালো আবার? হুম আধগুয়া।
তরকারি দিয়ে দিল এখন, এই তরকারি পড়ে যাচ্ছে সবার থালে। এত তাড়াতাড়ি দিল, ভিডিও তুলতে পারলাম না। আমাদের থালে পড়ে গেছে, এই দেখুন আনমোলের থালে। ও সত্যি কালারটা কিন্তু হেভি। হ্যাঁ
আর মনে এখন চেটে চেটে তরকারি খাবে,
তুমি আমার পেছনে।
না আনমোল, না
চেটে চেটে তরকারি খাও।
নমস্কার।
তুমি এখন চেটে চেটে তরকারি খেয়ে নাও, না খেয়ে নাও। জয় রাধে, খাও, শুরু করো।
হয়ে যাচ্ছে।
প্যান্টে হাত মুছে শুরু করে দাও। আর আয় হাসিটা দেখো, রাতের বেলা মনে হয় তারা, মুখের মধ্যে তারা আছে রাতের বেলায়।
একটা পাতা নিয়ে এসে বয় বয় বয়।
বয়, আমরা এখনই বললাম
সকাল সকাল থেকে খাইনি তো এমনি ভাই কিছু মনে করিস না ভাই, ভাই পা ধরছি কিছু মনে করিস না।
বয় বয় বয়, না না পায়ে ধরা না, দেখ কিসে হাত দিচ্ছে।
এই যে পাতা দেখো
পাতা নিয়ে এসে নিয়ে দিয়ে দেবো যা।
কি মানে কি হইলো এ? এ কাজ ফাজ নাই নাকি? তুই কি করে যাস আমরা কদিন
সামনে শনিবার রাইতে তোর গার্লফ্রেন্ডের বাড়ি ওই ওই বাড়িতে,
শনিবার আইতে
আমাদের খাওয়া প্রায় শেষের দিকে নাকি? হুম,
ওটা পাতা দাও,
আর রবিবারে পাপারে নিয়ে আসবি দুপুরে।
আসো,
এটা নিবি?
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকেই। হুম, শেষ, আনমোলে খাওয়া শেষ, এবার চিন্ময়ের খাওয়া শেষেই। চলো তাহলে।
মশারে আমার মশারে
হ্যাঁ, সবাই সমস্ত ভক্তদের খাওয়া মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। হুম হুম
আমরা এখানে এক ঘন্টা ধরে খাচ্ছি।
এনে দেবো তো বাড়ি দশটা।
হুম
হ্যাঁ ধর,
খাও, আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও, তাড়াহুড়া করে না, একদম তাড়াহুড়া করবে না, ঠিক আছে? হুম, একদম তাড়াহুড়া করবে না, ঠিক আছে।
এই সেলটা তো ঘেমে গেছে পুরো,
পুরো ঘেমে গেছে দেখছি।
কিন্তু ওটা খুবই গরম বললা তো খিচুড়ি।
হ্যাঁ,
খেতে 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 সেলটা ঘেমে গেছে। আর ডিশে নামিয়ে দেবো নাকি আর এক বালতি?
না তোরা যে সব ফাইজলামি শুরু করছিস ঠিক
এটা আবার ফাজলামি কোথায়? তুমি এর ফাজলামি মনে করলে হবে? হ্যাঁ,
ফোন করে তাহলে এদিকে খাওয়াতে গরমে খাওয়া বানা।
ফোনটা ধরার কি দরকার তোর?
তোর ফোনই তো তোর ঘাম এসে দিল।
হ্যালো,
এত ফোন না এলে এত ঘাম বাইরে তো না।
এই দেখুন ডাক্তার শুনুন একটু।
তোমার লাইট মাইকের ব্যবস্থা করে দেওয়া হলো, ধীরে সুস্থে খাও। কতটা রাতে হলো অমর শিল্পী আসবে, কিশোর কুমার আসবে, আর কিশোর কুমারের ব্যাগ ধরতে মিঠুন চক্রবর্তী।
কোথায় রাত্রেবেলা কি গান হবে?
মশাই কামড়েছে এনে কুকুর কথা শুনবি দেবে।
মিঠুন চক্রবর্তী আসবে কিশোর কুমারের ব্যাগ ধরে।
আমার এত দুটো বাউন্সার থাকতে এখানে আমার মশাই কেমন কামড়াচ্ছে মানে।
তোমার ওখানে স্বাদ বেশি তো।
একটা মুকুট নিয়ে আয়, মশা কটা মারি।
কোথায় কামড়াচ্ছে দেখি?
দাদা এদিকে মশা কটা মারি নাকি?
হ্যাঁ মার, পিঠেই মার।
মারি মশা কটা
খাও, আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও।
মশা ছাড়া না খিচুড়ি খাবো।
এটা কি দিছে তরকারি?
হ্যাঁ, ওটাতে গায়ে একটু মুছে দিলেই হবে নাকি?
এই এটা এটা কি? এটা তরকারি?
খাও, আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও।
Voice miss.
ক্যা বাত, ক্যা বাত। তোমার মুখের হাসি কথা বলে দেবে সব।
গলায় বাজবে খাইতে দে।
তুই সৌভাগ্যবান, আমরা পায়েস পাইনি। তুই সৌভাগ্যবান, আমরা পায়েস পাইনি।
ও নিজের মতো মনে করছে যে আমরা খাওয়া দেবো, অন্যকে আগে খেয়ে নেবে।
দেখি, ও হ্যাঁ, পায়েস শেষ।
মানে যে যতটা ছোট লোক হয় ওনারা সেই ততটাই ছোট লোক মনে করে।
তো তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো পুরো ঘামে জড়ানো মুখ।
কি অসভ্যতা আছে এগুলো?
তুমি তো ফোনে আবার খিচুড়ি লাগাই দেবে।
কিছু লাগাইছে ফোনে। আমাদের এখন বাবা ভোলানাথকে দর্শন করে নিন। বাস, জয় শিবশঙ্কর। এখানে মাছ আছে অনেক, রঙিন মাছ, কিন্তু এখন অন্ধকার না, মাছে বোঝাই ওখানে। এখানে তো বাবা ভোলানাথ, এই তো
তার সাইডেও পাওয়া হলো না।
খুব সুন্দর। জয় শিব শম্ভু। nupur pukur, এই হচ্ছে pathbari র এরিয়া, মন্দির।
বড় বন্ধু খালি
জয় রাধে, নিতাই গৌর হরি বল।
কোথায় যাবি তোরা?
ওখানে এক কাম করলে কত হবে।
সুরজিতের ফোন করবি?
চ চ।
তোরা মিটার সঙ্গে আমার সঙ্গে গাড়ি চালাতে চলে যাবে আমাদের ধান কাটার কাজ হবে না।
তাহলে আমরা এখানে রাখছি।
কজন? আমি একাই।